পাঠ করছি আযদাহা লেখনীতে সাবিলা সাবি। পর্ব সংখ্যা পাঁচ। ফিওনা ডেস্কের সামনে চেয়ারে বসে গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করছিল। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খুব কাছে, আর তার জন্য প্রস্তুতি নিতে কোনো ফাঁক রাখছে না। খোলা জানালা দিয়ে মৃদু বাতাস আসছে। আকাশে সন্ধ্যার আলো নিভু নিভু হয়ে জ্বলে উঠছে। ভেনাস তারার উজ্জ্বলতা সেই পরিচিত শান্তি নিয়ে হাজির হয়েছে। হঠাৎ ফিওনার চোখে ধরা পড়ল আকাশে এক অভূতপূর্ব দৃশ্য। আজ যেন কিছু অস্বাভাবিক ঘটছে। একসাথে পাঁচটি আলোক রশ্মি ভেনাস থেকে তীরের মতো ছুটে আসে পৃথিবীর দিকে। সোনালি, নীল, কালো, সাদা আর লাল রঙের আলোক রশ্মিগুলো এত দ্রুতভাবে এগিয়ে আসছিল যে ফিওনার চোখ অবাক বিস্ময়ে স্থির হয়ে গেল। মনে হচ্ছিল এই আলোক রশ্মির আগমন যেন কোনো নতুন ঘটনার ইঙ্গিত দিচ্ছে। মুহূর্তের মধ্যে আলোক রশ্মিগুলো কোথায় যেন গায়েব হয়ে গেল। ফিওনা তখন আকাশের পানে হতভম্ব হয়ে তাকিয়েছিল। ওর চোখে লাল, সোনালি, কালো, নীল আর সাদা রঙের আলোক রশ্মি সেই অদ্ভুত দৃশ্য এখনো স্পষ্ট। এর আগে এমন কিছু কখনো দেখেনি, যদিও চীনের পৌরাণিক কাহিনীতে ও এমন অস্বাভাবিক দৃশ্যের কথা পড়েছিল। আজ ওর সামনে সত্যি সত্যি তা ঘটল। হঠাৎ করে লিয়া বাইরে থেকে ফিরে এসে রুমে প্রবেশ করলো। লিয়ার চোখ পড়ে ফিওনা জানালার দিকে তাকিয়ে থাকতে। তার অদ্ভুত মনোভাব দেখে লিয়া সোজা ফিওনার কাছে এসে ডাক দেয়, ফিওনা, তুমি ঠিক আছো তো? এমন অন্যমনস্ক হয়ে জানালা দিয়ে কি দেখছিলে? ফিওনা তেমন কিছু বলার আগেই লিয়া তার পাশে দাঁড়িয়ে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে থাকে। ফিওনা এই মুহূর্তে কি বলবে তা ভেবে পায় না। আর বললেও লিয়া বিশ্বাস করবে কি না, কেননা ফিওনা চাইলেও এখন তা প্রমাণিত করতে পারবে না। তাই কথা ফুরিয়ে ঘুরিয়ে নেয় আর স্বাভাবিক স্বরে বলে, তেমন কিছু না লিয়া, আমার গ্র্যান্ডপার কথা খুব মনে পড়ছিল, তাই বাইরে তাকিয়েছিলাম। লিয়া ফিওনার দিকে মিষ্টি করে হেসে বলল, শোনো, আজকে রাতে আমার একটা বেস্ট ফ্রেন্ডের জন্মদিন উদযাপন হবে, আমাকে ইনভাইট করেছে। আমি ভাবছিলাম তোমাকে আমার সাথে নিয়ে যাব, মজা হবে, আর মনে হয় তোমার মনটাও ভালো হয়ে যাবে। ফিওনা একটু চিন্তিত মুখে বলল, না, আমি যাব না, তুমি যাও, তোমার বন্ধু তোমাকে ইনভাইট করেছে, আমি যদি যাই তাতে কেমন দেখাবে? লিয়া দ্বিধাগ্রস্তভাবে বলল, আরে ও তো তোমাকে আমার বেস্ট ফ্রেন্ড, তাছাড়া এত রাতে আমি একা একা যাব, আবার একা একা বাসায় ফিরবো। প্লিজ ফিওনা, না করো না, আসো আমার সাথে চলো। ফিওনা কিছুক্ষণ ভাবলো, অতঃপর মৃদু হাসি দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে যাব। দুজন মিলে দ্রুত প্রস্তুতি নিতে শুরু করলো। ফিওনা আজকের একটি ব্ল্যাক মিনি স্কার্ট ড্রেস পরেছে। তার ঠোঁটে ব্রাউন কালারের লিপস্টিক, একটি গাঢ় শেড, চোখে ক্যাট I makeup এবং কানের দুল হিসেবে সিম্পল ব্ল্যাক ইয়াররিংস। তাদের হাতে একটি simple bracelet. Glamorous curls hairstyle সম্পন্ন ফিওনার পায়ের স্টিলেটো হিল এবং হাতে একটি লিটল ক্ল্যাচ ব্যাগ। লিয়া ফিওনার সাজ পোশাক দেখে মুগ্ধ হয়ে বলল, ও ফিওনা, তোমায় আজকে সত্যি অসাধারণ লাগছে। তোমাকে এই ব্ল্যাক মিনি ড্রেস আর গাঢ় খয়েরি লিপস্টিক একসাথে খুবই আকর্ষণীয় এবং গ্ল্যামারাস লাগছে। একদম পারফেক্ট লুক। ফিওনা লিয়ার সাজ পোশাক দেখে প্রশংসা করতে শুরু করলো। তোমাকেও আজকে একেবারে দারুণ লাগছে, ফিওনা মুগ্ধ কণ্ঠে বলল। তোমার এলিগেন্ট বডিকন ড্রেস আপটাই তোমাকে বেশি মানিয়েছে। লিয়া হাসি মুখে উত্তর দিল, ধন্যবাদ ফিওনা। এবার চলো বের হওয়া যাক, বাইরে গাড়ি অপেক্ষা করছে। ফিওনা আর লিয়া একসঙ্গে গাড়িতে উঠে বসলো। গাড়ি ধীরে ধীরে চলতে শুরু করলো। রাতের শহরে আলো আর সঙ্গীতের সুরের মাঝে মিশে গেল। ফিওনা জানালার পাশে বসে বাইরে তাকিয়েছিল। শহরের উজ্জ্বল আলোকরশ্মি আর নৈশ জীবনের ঝলক তাকে আকর্ষণ করছিল। লিয়া পাশেই বসে মৃদু হাসিতে তার মুখ উজ্জ্বল ছিল। দুজনেই আজকে রাতের জন্য প্রস্তুত ছিল, অনুভব করছিল নতুন এক উত্তেজনা। গাড়ির ভিতরে আলো এবং সঙ্গীতের মৃদু ঝলক ফিওনা এবং লিয়ার উত্তেজনাকে আরো বাড়িয়ে তুলেছিল। ল্যাবের ভিতরে মিস্টার চেন সিং এবং ওয়াং সিং বসে গভীর চিন্তায় মগ্ন। তাদের আলোচনার বিষয় ছিল গতকাল রাতের ঘটনার পরিণতি। এই ড্রাগনকে উদ্ধার করার জন্য তার সঙ্গী এসে পড়েছে। মিস্টার চেন সিং বললেন, তাদের মুখাবয়ব চিন্তিত। আমার ল্যাব ভাঙচুর করেছে সিক্রেট রুমের দরজা খুলতে না পেরে। তবে তুমি জানো সে সহজে হার মানবে না, নিশ্চিতভাবে আবার চেষ্টা করবে। একবার লোকেশন পেয়ে গেছে, আর এখন আমরা কিভাবে প্রতিরোধ করব? ওয়াংলি ধীরে ধীরে মাথা ঝাঁকালেন, তার চিন্তামগ্ন মুখে একটা সংকল্পের ছায়া। আপনার মতে যদি সে সত্যি চেষ্টা করে তাহলে আমাদের অবশ্যই আরও শক্তিশালী ব্যবস্থা নিতে হবে। হয়তো আমাদের দরজার নিরাপত্তা বাড়াতে হবে বা অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমাদের আগে নিশ্চিত করতে হবে যে সে কিভাবে আবার দরজায় পৌঁছাবে। এ কাজ করার জন্য আবার আরও কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন। মিস্টার চেন সিং গভীর নীরবতা কাটিয়ে বললেন, তাহলে আমাদের প্রস্তুতি নিতে হবে। যে কোনো মূল্যে দরজার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর আমাদের তদন্ত অব্যাহত রাখতে হবে যাতে সে কোনোভাবে আমাদের প্ল্যান ফাঁস করতে না পারে। দুজনই একই সংকল্প নিয়ে তাদের আলোচনা শেষ করলেন। তাদের চোখে প্রতিশ্রুতি আর দৃঢ়তা ফুটে উঠছিল। গুহার অন্ধকার কোণায় পাঁচজন আগন্তুক একে একে প্রবেশ করে। তাদের মুখে গভীর শ্রদ্ধা এবং শ্রদ্ধাবোধের প্রতিফলন স্পষ্ট। তারা সবাই প্রিন্স জ্যাসপারকে অভিবাদন জানিয়ে সম্মান প্রদর্শন করে। প্রিন্স অরিজিন, আমরা উপস্থিত। অরিজিন, আমরা উপস্থিত। একজন আগন্তুক বললেন, মাথা নোয়ালে। আমাদের নির্দেশ দিন, আমরা কিভাবে আপনার নির্দেশ পালন করব? জ্যাসপার, যার মুখে ছিল গম্ভীর এবং দৃঢ় ভঙ্গি, তাদের দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। বর্তমানে তোমাদের কাজ হলো আমার দেওয়া লোকেশনে কড়া নজরদারি রাখা। এই সময়ের মধ্যে চেষ্টা করো কেমিক্যাল প্রতিরোধের জন্য কৌশল বের করতে। কিন্তু মনে রাখবে, আমাদের মিশন আরও গুরুত্বপূর্ণ। আমি এখন আমার মূল লক্ষ্য পালনে যাচ্ছি। আগন্তুকরা মাথা নেড়ে সম্মতি জানিয়ে চলে গেলেন। জ্যাসপার তাদের নির্দেশনা অনুযায়ী প্রস্তুতি নিতে শুরু করলেন। জ্যাসপার তাদের প্রতি আস্থাশীল ছিলেন, কিন্তু নিজস্ব মিশনে প্রবেশ করার জন্য তারা মনোযোগ সম্পূর্ণভাবে নিবদ্ধ ছিল। জ্যাসপার তার গুহার অভ্যন্তরে এক কোণে দাঁড়িয়ে এক ক্ষণ অপেক্ষা করে দ্রুততার সাথে তার স্মার্ট ঘড়ির স্ক্রিনে ফিওনার সর্বশেষ লোকেশন ট্র্যাক করলেন। স্ক্রিনে ফিওনার অবস্থান স্পষ্ট হয়ে উঠল। এক ঝলকে জ্যাসপার ও ওর লক্ষ্য বুঝতে পারলেন। চোখে দৃঢ় সংকল্প নিয়ে জ্যাসপার নিঃশব্দে গুহার মধ্য থেকে বেরিয়ে গেলেন। ওর প্রতিটি পদক্ষেপ ছিল দ্রুত এবং নির্ভুল। ও জানত, আর এক মুহূর্ত সময় নষ্ট করা সম্ভব না। ফিওনার দিকে ওর যাত্রা শুরু হয়ে গিয়েছে। গাড়ি এসে থামল তার গন্তব্যে। ফিওনা ও লিয়া গাড়ি থেকে নেমে ফিওনার চোখ পড়ল উজ্জ্বল সাইনবোর্ড, যার ওপরে স্পষ্টভাবে লেখা ছিল এমওয়াইটি বেইজিং। ফিওনা অবাক দৃষ্টিতে সাইনবোর্ডের দিকে তাকিয়েছিল। এখানে বার্থডে পার্টি হবে? ফিওনা লিয়ার দিকে তাকিয়ে জানতে চাইল। লিয়া হাসি মুখে উত্তর দিল, হ্যাঁ, আসো, আমি তোমাকে ভেতরে নিয়ে যাই। ফিওনা লিয়ার হাত ধরে দরজা দিয়ে এগিয়ে গেল। ভেতরে প্রবেশ করতে তার চোখে পড়ল এক দৃশ্য। এটি একটি আধুনিক নাইট ক্লাব, যেখানে চারপাশে জুড়ে উজ্জ্বল আলো, বর্ণিল নাচে ডিস্কো বল এবং সুরম্য সঙ্গীতের ঝংকার। ফিওনার জন্য এই পরিবেশ ছিল নতুন এবং অদ্ভুত। ঘরের অভ্যন্তরে চমকপ্রদ সাজসজ্জা আর সঙ্গীতের উন্মাদনা তাকে অভ্যস্ত দুনিয়া থেকে সম্পূর্ণ ভিন্ন এক জগতে নিয়ে গেল। ধূমপান থেকে শুরু করে নানা ধরনের আলো, গানের তালে তালে সবাই মগ্ন। ফিওনা এক মুহূর্তের জন্য হোঁচট খেল। এমন অভিজ্ঞতা তার আগে কখনো হয়নি। একটি টেবিলের চারপাশে বেশ কিছু ছেলে মেয়ে জমায়েত হয়ে বসেছিল। লিয়া তাদের দিকে এগিয়ে গিয়ে সবার সাথে পরিচয় হতে শুরু করলো। একটি মেয়ে যিনি ককটেল হাতে ছিলেন, উঠে এসে লিয়াকে জড়িয়ে ধরল। ওহ লিয়া, তুই এসেছিস, মেয়েটি আনন্দের সাথে বলল। তোকে কি সুন্দর লাগছে, তোর জন্য অপেক্ষা করছিলাম। লিয়া উজ্জ্বল মুখে মেয়েটিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বলল, মিস মিংঝু, শুভ জন্মদিন, তুই তো আমাদের পার্টির প্রধান অতিথি। মিস ঝুং মিষ্টি হাসি দিয়ে লিয়াকে ধন্যবাদ জানালেও ফিওনার দিকে তাকিয়ে বলল, ও কে রে? এটা হলো ফিওনা, আমার নতুন রুমমেট। লিয়া উত্তর দিল, ফিওনা হলো এ হলো মিংঝু, আজকে জন্মদিনের মেয়েটি, আর এখানে সবাই আমাদের বন্ধু। ফিওনা মিং ঝুকে সম্মান জানিয়ে বলল, শুভ জন্মদিন মিংঝু, খুব ভালো লাগছে তোমার সাথে পরিচিত হয়ে। মিংঝু হাসি দিয়ে ফিওনার হাতে হাত রেখে বলল, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে, আসো আমার সাথে বসো। ফিওনা লিয়ার সাথে টেবিলের দিকে এগিয়ে গেল। তাপমাত্রা কিছুটা কম হলেও ক্লাবের আনন্দমুখর পরিবেশে সে দ্রুত মানিয়ে নিয়েছিল। এমন পরিবেশে ফিওনা প্রথমবার এসেছে, তাই কিছুটা আশ্চর্যজনক আশ্চর্য হলো, কিন্তু লিয়ার সাথে সাথে পার্টির আনন্দের সঙ্গে মিশে যেতে শুরু করলো। অবশেষে কেক কাটা সম্পূর্ণ হলো। কেক কাটা শেষ হতে পরিবেশ আরো প্রাণবন্ত হয়ে উঠল। সবার মুখে কেকের স্বাদ আর আনন্দের হাসি মিশে গিয়েছে। তারপর একে একে ওয়েটাররা অ্যালকোহল দিয়ে ভরা গ্লাস নিয়ে টেবিলের দিকে এগিয়ে আসতে শুরু করলো। ফিওনা প্রথমবারের মতো এমন দৃশ্য দেখছিল। সবার মদ্যপানের মগ্ন হয়ে উঠল। ফিওনা, তুমি কিছু খাবে? লিয়া উৎসাহিতভাবে বলল। না ধন্যবাদ, ফিওনা নম্রভাবে উত্তর দিল, আমি ককটেল পছন্দ করি না, যদি সম্ভব হয় তবে মকটেল খেতে পারি। লিয়া আগেই ফিওনার বিষয়ে সবাইকে অবহিত করে রেখেছিল, তাই ওয়েটাররাও ফিওনার জন্য বিশেষভাবে মকটেল প্রস্তুত করতে শুরু করলো। অন্যরা যখন মদের গ্লাস তুলে আনন্দে মশগুল ছিল, তখন ফিওনা লিয়ার পাশে বসে নিজের মকটেল হাতে নিয়ে উপভোগ করতে শুরু করলো। ফিওনার চোখ মদ্যপানের পরিণতি লক্ষ্য করে গাঢ় উদ্বেগে ভরে উঠল। লিয়ার সঙ্গীরা আনন্দে মাতাল হয়ে উঠলেও ফিওনার চোখে পড়ছিল এক ধরনের অস্বস্তি ও পরিমাণের সীমা ছাড়া পানীয়ের প্রতি আসক্তি। লিয়া, তোমার কি মনে হয় সব ঠিক আছে? ফিওনা শান্ত স্বরে জানতে চাইল। লিয়া হাসি মুখে উত্তর বলল, হ্যাঁ, সবাই মজা করছে, তুমি চিন্তা করো না, তোমার মকটেল এসে যাবে আর সবকিছু ঠিকঠাক থাকবে। ফিওনা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ক্লাবের উজ্জ্বল আলো আর আনন্দমুখর পরিবেশের মধ্যে লিয়ার কাছে আশ্রয় পেল। ওর চোখ তীক্ষ্ণ দৃষ্টি তবুও ক্লাবের পরিবেশকে বিশ্লেষণ করতে থাকলো। এমন পরিস্থিতিতে ফিওনা নতুন অভিজ্ঞতার মুখোমুখি হলেও লিয়ার বন্ধুদের আনন্দের অংশ হয়ে উঠতে সে চেষ্টা করছিল। ফিওনা হাতে পিঙ্ক কালারের একটি মকটেল ধরে ধীরে ধীরে চুমুক দিচ্ছিল। এতে ছিল পিচ এবং পাইনঅ্যাপেলের সুমধুর মিশ্রণ। প্রতিটি ঢোকের সাথে সাথে মিষ্টি স্বাদ তার মনকে একটু হলেও প্রশান্তি দিচ্ছিল। ক্লাবের আলো ছায়া চারপাশের পরিবেশে গভীরভাবে পর্যবেক্ষণ করে ফিওনা। তর্কাতর্কি, হাস্যরস, মিউজিক, সুরেলা হই হুল্লোড় ওকে আবিষ্ট করে রেখেছে। হঠাৎ বার কাউন্টারের দিকে ওর চোখ পড়তেই ফিওনা দেখল এক রহস্যময় ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে। ব্যক্তিটির হাতে ছিল একটি গাঢ় লাল পানীয়, তার উপর দিয়ে কালো রঙের হুডি পরা, মাথায় হুডি দিয়ে মুখ ঢেকে রেখেছে যেন। চোখে সানগ্লাস এবং মুখে মাস্ক দিয়ে মুখ আচ্ছাদিত ছিল। তার অদ্ভুত পোশাক এবং গোপনীয়তা দেখে ফিওনার মনে সেদিনের স্মৃতি ঝলসে উঠল, যখন সে বেলকনি থেকে নিচে একটি অজ্ঞাত ব্যক্তিকে দেখেছিল। ফিওনার অস্বস্তি বেড়ে গেল। কিভাবে এ লোক এখানে এসেছে? কেন তার মুখে তার সমস্ত পরিচয় আড়াল করা? অদ্ভুতভাবে ক্লাবে এসে সানগ্লাস পরা একটি ব্যক্তিকে দেখে ওর কৌতূহল আরো বেড়ে গেল। ফিওনা অনুভব করলো সে সেই রহস্যময় ব্যক্তি ওকে লক্ষ্য করছে। তার চোখে তীক্ষ্ণ নজর এবং মুখাবয়বের অস্বাভাবিক গোপনীয়তা ফিওনার ভেতর গভীর এক অস্বস্তি তৈরি করল। হৃদস্পন্দন দ্রুত হতে শুরু করলো। শরীরের প্রতিটি অণুবীক্ষণিক কোষে এক অদ্ভুত শীতলতা অনুভব হতে লাগলো। ভয়ের কারণে ও দ্রুত লিয়াকে খুঁজতে লাগলো, কিন্তু লিয়া এবং তার বন্ধুরা ইতিমধ্যে মাতাল হয়ে পড়েছে। তাদের মধ্যে কেউ নিজেকে সংবেদনশীলভাবে অভ্যস্ত না রেখে মনে মনের কোনো অবস্থা নেই। ফিওনা এদিকে তাদের অবস্থা দেখে উদ্বিগ্ন হতে লাগলো, অন্যদিকে ও চেয়েছিল যেন তারা দ্রুত ঘরে ফিরে যায়। ফিওনা দ্রুত লিয়ার কাছে গিয়ে বলল, লিয়া, চলো আমরা এখনই বাসায় চলে যাই, আমি তাড়াতাড়ি চলে যেতে চাই। লিয়া মাতাল অবস্থায় হাসতে হাসতে বলল, আরে একটু সময় তো দাও, পার্টি শুরু হয়েছে কেবল। ফিওনার মুখে উদ্বিগ্নতা স্পষ্ট হয়ে উঠল। ও জানালো, আমি সত্যি ভালো লাগছে না, আমার যাওয়া দরকার। লিয়ার সঙ্গীরা নেচে এবং গেয়ে যাচ্ছিল। ফিওনা ততক্ষণে ওর মোবাইল বের করে দ্রুতভাবে ক্যাবের ব্যবস্থা করার চেষ্টা করছিল। ওর মনোযোগ এখনো সেই রহস্যময় লোকের দিকে, যে প্রতি মুহূর্তে ওর কাছে ঘনিষ্ঠ হয়ে আসছিল, যেন কোনো অদৃশ্য থাবা তাদের ভেতরে প্রবেশের জন্য প্রস্তুত। ফিওনা ক্লাবের ভেতরে নিজের একদম অস্বস্তিতে অনুভব করতে লাগলো। ওর চোখ কোনো কোণে সেই রহস্যময় ব্যক্তি এখনো দাঁড়িয়ে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। হঠাৎ একজন ছেলে এসে ওর হাতে হাত ধরে চলো আমাদের সাথে নাচো বলে প্রস্তাব দিল। ফিওনা নিজের অস্বস্তি প্রকাশ করে বলল, না ধন্যবাদ, আমি নাচতে চাই না। ছেলেটা আপত্তি না মেনে বারবার জোর করতে থাকলো, আরে এসো না, একটু মজা হবে। তার বারবার অনুরোধ ফিওনা বিরক্ত বাড়তে থাকে। ও সিনক্রিয়েটের মধ্যে পড়ে গিয়ে উচ্চারণ করলো, আমি বলছি না আমি নাচবো না। সতর্ক ও উত্তেজনা পরিস্থিতির মধ্যে হঠাৎ ঘটে গেল একটি অপ্রত্যাশিত ঘটনা। তাৎক্ষণিক এক অজ্ঞাত ছেলেটির মাথায় একটি কাচের বোতল দিয়ে আঘাত করলো। কাচের বোতল ভেঙে মাথায় আঘাত লাগতে ছেলেটির মাথা ফেটে রক্ত বের হতে শুরু করলো। ছেলেটি মাথায় হাত দিয়ে ফ্লোরে লুটিয়ে পড়ল। ঘটনাটি এতটাই তীব্র ছিল যে সবার মনোযোগ সেদিকে চলে গেল। ফিওনা চমকে ওঠে। ক্লাবের পরিবেশ এখনো অস্থিরতার সৃষ্টি হয়। আলো এবং সঙ্গীত বন্ধ হয়ে যায়। মাতালদের মধ্যে কেউ প্রতিক্রিয়া জানায় না, তারা নিজেদের মতো করে নেচে এবং মেতে থাকে। তবে ফিওনার চোখের সামনে দাঁড়িয়ে থাকা রহস্যময় ব্যক্তি, যিনি এই ঘটনা ঘটিয়েছেন, তার দিকে তীব্রভাবে তাকিয়ে থাকে। ফিওনা বুকের মধ্যে এক ধরনের শীতলতা অনুভব হয়। ম্যানেজার দ্রুত ছুটে আসে এবং তার মুখে আতঙ্কের ছাপ। রহস্যময় ব্যক্তির চোখে হালকা সানগ্লাস ছিল, যা সে নরম করে নিচে নামিয়ে ফেলে। ম্যানেজার তার মুখের অভিব্যক্তি দেখে আরো বেশি ভীত হয়ে পড়ল। রহস্যময় ব্যক্তি এক নিঃশ্বাসে ফিওনার হাত ধরে। ওর শরীরে অদৃশ্য শক্তি যেন তাকে নীরবে নিয়ন্ত্রণ করছে। ফিওনা চোখে ভয়ের ছাপ স্পষ্ট, কিন্তু ওর হাতে ধরে নেয়ার পর ও কোনো রকম প্রতিরোধ ছাড়াই অসহায়ের মতো ম্যানেজারের সামনে দিয়ে চলে আসে। ফিওনা যেন স্বপ্নের মতো সেই লোকের পেছনে পেছন চলে যায়। ক্লাবের চটজলদি পরিবেশের মধ্যে থেকে বেরিয়ে আসে। ম্যানেজার অন্যান্যরা আশেপাশের পরিস্থিতি সামলানোর চেষ্টা করে, কিন্তু ফিওনা অদৃশ্য গতির দিকে কোনো নজর দিতে পারে না। বাহিরে এসে রহস্যময় ব্যক্তির গতি অব্যাহত থাকে। ফিওনা মনের ভেতর প্রশ্ন এবং উদ্বেগের ছায়া বাড়তে থাকে, কিন্তু ও এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে যায় না। ওর হাতের শক্তি মনে যেন কোনো বাধা দেয় না। ফিওনা চোখের সামনে গাঢ় অন্ধকারের মধ্যে একটি গাঢ় রঙের গাড়ি দাঁড়িয়েছিল। রহস্যময় ব্যক্তি গাড়ির দরজা খুলে দিয়ে ফিওনা বসতে সাহায্য করে। ফিওনা অস্বস্তির মাঝে গাড়ির আসনে বসে পড়ে। রহস্যময় ব্যক্তি ড্রাইভিং সিটে বসে আর গাড়িটি চলতে শুরু করে। গাড়ির ভেতরে শীতল পরিবেশ। ফিওনার মনে অবসন্ন হয়ে পড়েছিল। কিছুক্ষণ পরে ওর সম্বিত ফিরে আসে। ভয় এবং অবাক অবস্থায় ফিওনা তার দৃঢ় কণ্ঠে প্রশ্ন করে, কে আপনি? এরকম রহস্যময় পোশাক কেন? এ লোককে এমন নির্মমভাবে মারলেন কেন? আর আমাকেই বা কেন এই লোকটার হাত থেকে রক্ষা করল? রহস্যময় ব্যক্তি গাড়ি থামিয়ে দেয়। তার মুখ ঠান্ডা, গম্ভীর একটু দৃষ্টি নিয়ে ফিওনার দিকে তাকায়। গম্ভীর কিন্তু শান্ত কণ্ঠে তিনি বললেন, জ্যাসপার অরিজিন আমার নাম। ফিওনার মনে দ্বিধার সৃষ্টি হয়। ওর কণ্ঠে স্পষ্ট উত্তেজনার সন্দেহ। কি চান? কোথা থেকে এসেছেন? ফিওনা জিজ্ঞাসা করে। ওর কণ্ঠে উদ্বেগ এবং কৌতূহল মিশে থাকে। জ্যাসপার তার ঠান্ডা শান্ত কণ্ঠে উত্তর দেয়, আপাতত আমি কিছু চাই না, শুধু তোমার নিরাপত্তা নিশ্চিত করতে চাই। ফিওনার চোখে অস্বস্তি ঝিলমিল করে ওঠে। আপনি কেন রাতের বেলায় এমন অদ্ভুতভাবে সানগ্লাস আর মাস্ক পরেছেন? আমার সামনে আপনার আসল চেহারা দেখান। জ্যাসপার ধীরে ধীরে তার সানগ্লাসের দিকে হাত বাড়ায়, হাসতে হাসতে বলে, যদি আমি সানগ্লাস খুলে ফেলি আর মাস্ক সরিয়ে ফেলি, তুমি কি আমাকে দেখে ঠিক থাকতে পারবে? মনে রেখো, যদি তুমি সত্যি দেখার সাহস রাখো তবে আমি দেখাতে পারবো। ফিওনা তার এই কথায় স্নিগ্ধ হাসি দেখতে পায়, যেটা কেমন এক রহস্যময় এবং অপ্রত্যাশিত। জ্যাসপারের হাসির ভঙ্গি যেন অন্ধকারের মধ্যে একটি অনুপ্রেরণা, যা ফিওনার মনের মধ্যে গভীর রেখা রেখে যায়। ফিওনা মৃদু কৌতূহল আর উদ্বেগের মিশ্রণ কণ্ঠে প্রশ্ন করল, আপনি কি এতটাই ভয়ানক দেখতে যে আমি দেখলে ঠিক থাকতে পারবো না? আপনার আসল চেহারা দেখলে আমি কি ভয় পেয়ে যাব? জ্যাসপার ওর মাথা একটু ঝাঁকায়, এক হাতে স্টিয়ারিং এর ওপর রাখে আর অন্য হাত সানগ্লাস সরানোর জন্য প্রস্তুত হয়। ফিওনার চোখে সেই মুহূর্তে এক অদ্ভুত মিশ্রণ উত্তেজনা ও আশ্চর্য রূপ নিল। জ্যাসপার তার সানগ্লাস খুলে ফিওনার দিকে তাকালো। মাস্কের আড়ালে সেই দুটি চোখ দেখা গেল এক অদ্ভুত সৌন্দর্য, যা প্রশান্তি এবং রহস্যের মিশ্রণ। ওই চোখ দুটোর প্রাকৃতিক অলিভ গ্রিন রঙের, যেখানে সোনালি সবুজের মধ্যে হালকা ধূসর টোন দেখা যায়। এই চোখের রং যেন ক্যালিডোনিয়ার গাছের পাতা এবং সূর্যের আলোতে পরশের নরম সোনালি হালকা আভায় মিশে তৈরি করা একটি অলিভ গ্রিন মিশ্রণ। এই চোখের রং যেন পৃথিবীর অন্যতম সুন্দর দৃশ্যের প্রতিচ্ছবি, সাগরের গভীরতায় সূর্যের আলোর প্রতিফলন, যা একদিকে শান্ত এবং অন্যদিকে রহস্যময়। এই চোখ দুটি গাছের পাতার টোন এবং মেঘমুক্ত আকাশের মৃদু ধূসরতার মিশ্রণ, যা তাদের প্রতি দৃষ্টির মাধ্যমে এক অদ্ভুত প্রশান্তি এবং গহনতার অনুভূত অনুভূতি প্রদান করে। ফিওনা যেন এক অজানা পৃথিবীতে হারিয়ে যায়, যেখানে এই চোখের চোখের চোখ আভা তাকে মন্ত্রমুগ্ধের মতো ঘিরে ধরে। ফিওনাকে এত মুগ্ধ মন্ত্রমুগ্ধ হতে দেখতে পেয়ে জ্যাসপার দ্রুত গতিতে গাড়ি স্টার্ট দিল। গাড়ি ফিওনার ভার্সিটির সামনে এসে থামল। ফিওনার দৃষ্টি ফিরে এসে বোধহয় এর বোধের মধ্যে ফিরে এলো। অবাক হয়ে দেখে ওদের এই সময়ে এসে পিকিং ইউনিভার্সিটির সামনে পৌঁছানোর জন্য কিভাবে সম্ভব হলো। উঠে দাঁড়াতে গিয়ে ওর মুখ থেকে বের হলো, আপনি কিভাবে জানলেন আমি এখানে থাকি? জ্যাসপার রহস্যময় কণ্ঠে উত্তর দিল, it's a secret. রাত হয়ে গেছে, ভার্সিটির ভেতরে যাও। ফিওনা গাড়ির দরজা খুলে নেমে পড়ল। হালকা হাই হাওয়ার সাথে চোখে মিটমিটে আলো চিৎকার চিৎকারের অনুভূতির পর আরও একবার জ্যাসপারের দিকে তাকিয়ে দেখল। এরপর একটি রহস্যময় অভিব্যক্তির সাথে ফিওনা উল্টো হেঁটে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণের দিকে প্রবেশ করলো। মনের মধ্যে হঠাৎ প্রশ্ন চিন্তা নিয়ে ফিওনা চলে যাওয়ার পর জ্যাসপার গাড়ির স্টিয়ারিংয়ে হাত রেখে গাড়ি স্থিরভাবে দাঁড়িয়ে ছিল। ওর চোখের দৃষ্টি ফিওনা চলার পথে একনিষ্ঠভাবে নিবদ্ধ ছিল, যদিও ওর অনুভূতির গভীরতা এবং উদ্দেশ্য স্পষ্ট ছিল না। ফিওনার চোখের আড়াল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে জ্যাসপার অল্প কিছুক্ষণ অপেক্ষা করে গাড়ির ইঞ্জিন ধরে গাড়ি চালানোর জন্য প্রস্তুতি নিল। গাড়ি ধীরে ধীরে সড়কে চলতে শুরু করলো, যেন গন্তব্যের দিকে গোপন পরিকল্পনা নিয়ে দ্রুত ছুটে চলল।